মাত্র তিন রাত এই পানীয়টি পান করবেন আর আপনার ছত্রিশ সাইজের কোমর রাতারাতি পঁচিশ সাইজ হয়ে যাবে। বন্ধু, যারা পেটের চর্বি এবং পেটের মেদ কমিয়ে নেওয়ার চিন্তা করছেন তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র তিন রাত এমন একটি পানীয় এবং এমন একটি সবজি খেয়ে নেবেন এবং এটি যদি আপনারা নিয়মিত পান করতে পারেন এবং খেতে পারেন তাহলে আপনার ছত্রিশ সাইজের কোমর খুব তাড়াতাড়ি পঁচিশ সাইজে চলে আসবে। বন্ধু, পেটের চর্বি অর্থাৎ শরীরের ওজন যদি বৃদ্ধি হয়ে যায় তাহলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। বিশেষ করে কম বয়সে কিন্তু উচ্চ রক্তচাপ এবং হার্টের সমস্যা দেখা দেয় এই মোটা হওয়ার কারণে। তাই আপনারা আপনাদের শরীরের সকল ধরনের চর্বি, কোলেস্টেরল একদম খুব সহজেই দূর করে নিতে পারবেন আমার এই টিপসটি ফলো করে। বন্ধু, এটি যে দুটি উপাদান দ্বারা তৈরি সেই দুটি উপাদানই একদম প্রাকৃতিক, যার ফলে কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়াই খুব ভালো একটি রেজাল্ট পাবেন। প্রথমে আপনাকে যেটি করে নিতে হবে সেটি হচ্ছে এক ধরনের সবজি খেতে হবে, আর সেটি হচ্ছে এই শসা। বন্ধু, অনেক সময় দেখবেন যে আমরা শুধুমাত্র এই শসা খাওয়ার ফলে কিন্তু পেট থেকে বা শরীর থেকে সকল ধরনের অতিরিক্ত মেদ এবং চর্বি কমে যায়। কিন্তু এই শসার সাথে আর একটি পানীয় আপনাদেরকে তৈরি করে দেব। এই পানীয়টি পান করলে কিন্তু আপনাদের সকল ধরনের চর্বি দূর হয়ে আপনাকে অনেক বেশি স্লিম এবং আকর্ষণীয় দেখাবে। তো আমি প্রত্যেক দিন রাত্রেবেলা আপনাদেরকে একটি রিকমেন্ড করব, সেটি হচ্ছে এই শসাটি ভালোভাবে এভাবে স্লাইস করে কেটে নিয়ে আপনারা খাবার আধা ঘন্টা পূর্বে এই শসা খেয়ে নেবেন। বন্ধু, এটি আপনারা প্রায় আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রামের মতো খেয়ে নেবেন। অবশ্যই আপনারা ভাত এড়িয়ে এই শসা পেট ভরে খেতে পারেন। এই শসাতে বিভিন্ন পরিমাণ ভিটামিন থাকে, তবে এর মধ্যে শর্করা এবং কোলেস্টেরল অনেক কম থাকে এবং পটাশিয়াম এবং বিভিন্ন ধরনের মিনারেল উপাদান বেশি থাকার ফলে এটি আপনার চর্বি গলিয়ে ফেলতে খুব উপকার করে। তাই আপনারা এই শসা প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো প্রত্যেক দিন রাত্রেবেলা খেয়ে নেবেন। এবং এই শসাটি খাওয়ার পরে আপনাকে যে পানীয়টি পান করে নিতে হবে সেটি হচ্ছে এই লেবুর পানি। বন্ধু, এখানে আমি এই লেবু ভালোভাবে কেটে এই লেবুর যে রসটি আছে তা এই পানির মধ্যে দিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এই পানিটি খাওয়ার পূর্বে আপনাকে পানি হালকা উষ্ণ গরম করে নিতে হবে। বন্ধু, আমরা ঠিক যেরকম করে উষ্ণ গরম চা পান করি ঠিক সে পরিমাণ এই পানীয়টি গরম করে নিতে হবে। তারপরে আপনি এক থেকে দুই চা চামচের মতো এই লেবুর রস পানীয়র মধ্যে দিয়ে নেবেন। তো আমি এখানে এই এক টুকরো লেবুর রস এর মধ্যে দিয়ে নিচ্ছি। আপনি যতটুকু পরিমাণ এই লেবুর রস খেতে পারেন ততটুকু পরিমাণ খেয়ে নেবেন। যদি আপনাদের এই লেবু খাওয়ার ফলে কোনো ধরনের সমস্যা না হয়ে থাকে তাহলে আপনারা এটি নিয়মিত পান করতে থাকুন। তো আমি এখানে এক টুকরোর মতো লেবুর রস নিয়েছি, আপনি চাইলে পুরো লেবুটি এর মধ্যে দিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আপনি মিশিয়ে নিতে পারেন এই লেবুর পানীয়র স্বাদটি বাড়িয়ে নেওয়ার জন্য। আপনি এভাবেও পান করতে পারেন। প্রথমে আপনি আড়াইশো থেকে তিনশো গ্রাম এই শসা খাবেন এবং পরবর্তীতে দুই থেকে তিন মিনিট পর এই লেবুর পানীয়টি খেয়ে ফেলবেন এক গ্লাস। বন্ধু, এটি যদি আপনারা টানা তিন দিন পান করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর আপনার শরীর থেকে সকল ধরনের ওজন এবং অতিরিক্ত মেদ চর্বি কমে আপনাকে অনেক স্লিম এবং আকর্ষণীয় দেখাবে। তো এটি আপনারা যদি নিয়মিত পান করতে থাকেন এবং খেতে পারেন তাহলে আপনাদের ছত্রিশ সাইজের কোমর একদম পঁচিশ থেকে ছাব্বিশে চলে আসবে। তো এটি আপনারা পান করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি এতটুকুও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনাদের মোটা বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন তাদেরকে স্লিম হওয়ার জন্য, এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।